এই চার্জার ফ্যানটা আপনার এই মেশিনটা দিয়ে চলতেছে। এটার ভিতরে বড় 12 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি আছে, এটা দিয়ে এই ফ্যানটা চলতেছে। আপনার এই ফ্যানটা এই মেশিনটা ফুল চার্জ করলে, এটা কারেন্টে চার্জ করে, এটা ফুল চার্জ করলে এই মেশিনটা থেকে আপনি এটা সারা রাত্রে সুন্দর চালাইতে পারবেন। মনে করেন যে ফুল চার্জ করে রাত্রে ঘুমাইবেন, ঘুমানোর সময় চালাই দিবেন, সারা রাত চলবো, সকালে ঘুমাতে উঠে দেখবেন চলতেছে। এটা খুবই ভালো চার্জ থাকে। বাজারের চার্জার ফ্যান না কিনে ছোটো ছোটো 6 ভোল্টের ব্যাটারি, ওই সমস্ত চার্জার ফ্যান না কিনে আমরা এই ফ্যানটা কিনতে পারেন। কারণ বাজারের চার্জার ফ্যান সর্বোচ্চ 2-2.5 ঘন্টা 3 ঘন্টার বেশি ব্যাকআপ দেয় না। এটা 7-8 ঘন্টা চলে একটানা ফুল চার্জ দিলে, ঠিক আছে। আর এটার অনেক বাতাস এবং অনেক ঠান্ডা এবং শীতল বাতাস, ঠিক আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা অটো সিস্টেম ফুললি, দেখতে পারতেছেন এই যে চলতেছে, দেখতে পাচ্ছেন চলতেছে। এই দেখতে পারতেছেন এই যে লাইনটা, এই যে ফ্যানটা কিন্তু চলতেছে, ফুল স্পিডে চলতেছে, খুব প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি কারেন্টে লাগাই ওটা অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে চার্জ হয়ে গেছে। এই যে আমি চার্জারতে যদি খুলে লাই তাহলে যে ফ্যান চলতেছে, আবার যদি চার্জে লাগাই ফ্যান বন্ধ হয়ে গেছে। এটা অটো, ঠিক আছে। আপনার রাত্রেবেলা সিলিং ফ্যান চালা ঘুমিয়ে গেছেন, এটা টিপ দিয়ে থুয়ে দিবেন, কারণ যখন যাবে আপনার সিলিং ফ্যান বন্ধ হয়ে গেলে সাথে সাথে এটা কারেন্ট যাওয়া মাত্র এটা চলে যাবে। ধরেন আমি চার্জারটা খুলে লাগছি, ধরেন কারেন্ট চলে গেছে, যে সুন্দর ফ্যান চলতেছে, আবার কারেন্ট।